হয়ে গেছে কচিকাঁচ দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালির ভেনিস শহর থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে হচ্ছে সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি কাজকর্ম করেছি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো অফ ক্যামেরায় সকালে আমি রুটি বানিয়ে নিয়েছিলাম, ডাল রান্না করেছি, ডিম পোস্ট করেছি, চা বানিয়েছি, এগুলো দিয়েই হাজব্যান্ড এবং বাচ্চাদের নিয়ে নাস্তা করেছি। তো এখন দুপুরের হচ্ছে রান্নার আয়োজন করব, ভাবলাম আপনাদের সাথে এখন থেকে ভিডিওটা শেয়ার করি। তো এই তো সবার হচ্ছে সকালে নাস্তা করা হয়ে গিয়েছে, চা খাওয়া হয়ে গেছে, শুধু আমার চা বাকি। চা দেখলাম একদম ঠান্ডা হয়ে আছে, ওভেনে একটু গরম করে নিলাম। তা আমার চা গরম করে খাওয়া দেখে আমার তালহাই দেখেন ফ্রিজ থেকে বোতল বের করেছে, সে দুধ খাবে, নিজে নিজে গ্লাসে দুধ ঢেলেছে। এখন বলতেছে তুমি আমাকে ওভেনে গরম করে দাও। তা আমি ওভেনে গরম করে এনে দিলাম, সে এক চুমুক দিয়ে খেয়ে এখন বলতেছে আমি আর খাবো না, আমি আর খাইতে পারতেছি না, আমি বেশি ঢেলে ফেলেছি। মানে নিজের দোষটাই নিজে স্বীকার করতেছে যে গ্লাসের দুধ সে বেশি ঢেলে ফেলেছে। তো যাই হোক, আমার চা খাওয়া শেষ করি। এরপরে হচ্ছে সবার যেহেতু সকালে নাস্তা করা শেষ, এখন টেবিলটা সুন্দরভাবে ক্লিন করে নিব। সকালে হচ্ছে অনেকগুলো ডাল ফেলে দিয়ে টেবিল ক্লথটা একদম কালার করে ফেলেছে। তা আমি এই যে দেখতে পাচ্ছেন একটা মেডিসিন নিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে হচ্ছে আমি এই টেবিল ক্লথটা স্প্রে করে তারপরে ছোট্ট একটা তোয়ালে দিয়ে আমি মুছে নিব। তা আমি আমার সংসারের কাজগুলো করতে থাকি, আর আমার আপু ভাইয়ারা সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, যদি এরকম ভিডিও আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল হচ্ছে গোলাপ, তো এগুলোর মধ্যে দেখলাম একটু ময়লা পড়েছে, সেগুলো মুছে নিচ্ছি। আর এই যে ছোট্ট যে র্যাকটা দেখতে পাচ্ছেন স্টিলের, এটা আমার ওভেনের ভিতরে ছিল। তো এক সময় ভেবেছিলাম যে এটা ফেলে দিব, এটা আর কি কাজে লাগবে। তো এখন দেখলাম যে না, এটা ফেলে না দিয়ে এটাকে দিয়ে আমি যেই কাজটা করে নিচ্ছি এটা আমার জন্য খুবই ভালো হচ্ছে। কারণ টেবিলের উপরে অনেক সময় হচ্ছে তরকারি ফেলে দেয়, পানি ফেলে দেয়, তখন তো এই ট্রে ভিজে যাবে। তো ওই র্যাকটা আগে দিয়ে তার উপর ট্রেটা রাখলে তাহলে আর নিচে যতই পানি ফেলাক টেবিল আর মানে এই ইয়াটা আর কি এই ট্রেটা আর ভিজবে না। তো এখানে এই যে স্টারের মতো দেখতে পাচ্ছেন, এটার ভিতর 5 রকমের কালার। আর এই যে গোলাপগুলো রেখেছি, এই হচ্ছে ফ্লাওয়ার ভাজটা আমি নিজের হাতে বানিয়েছিলাম। আর ট্রেটাও হচ্ছে ছোট্ট একটা কাঠের ট্রে ছিল, সেটাকে হচ্ছে ওয়ালপেপার দিয়ে আমি একদম পুরো কাভার করে নিয়েছি। নিজের তৈরি মানে নিজের হাতে তৈরি জিনিস দিয়ে ঘর সাজাতে ভালোই লাগে, তাই না? আমার কোন কোন আপুরা নিজের হাতে তৈরি জিনিস দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তো এদিকে কতগুলো কলমি শাকের ডাঁটা রেখেছিলাম, তো এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গিয়েছে কলমি শাকের ডাঁটা থেকে এই যে যেই হচ্ছে শাকগুলো হয়েছে, লতাটা অনেক বড় হয়ে গিয়েছে। তো আমি পানিগুলো চেঞ্জ করে সুন্দরভাবে শিকড়গুলো ধুয়ে দিলাম। আমার কাছে ভীষণ ভালো লাগে এরকম ফ্রেশ শাকসবজি দেখতে। তো বেলকনিটা এখন হচ্ছে একটু ঝাড়ু দিয়ে নিব, এখানে অনেক ময়লা করে ফেলেছে। আর এই যে গাছ এনেছি, এই গাছের থেকে হচ্ছে ফুল ফুটে, তো ফুলটা যখন আবার চুপসে যায় রোদে শুকিয়ে এই যে নিচে এরকম পড়ে ময়লা হয়ে থাকে। আগে কিন্তু এত বেশি ময়লা হতো না, এই ফুলের গাছ থেকে বেশি ময়লা হয়ে যাচ্ছে। তা আবার নতুন কতগুলা কলি এসেছে, এই যে দেখেন আজকেই আবার যখন রোদ উঠবে তখন আবার এই কলিগুলো ফুটবে। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম করলার গাছ, তো সেই করলা গাছে মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটেছে। ফুলটা দেখে মনটা ভীষণ খুশি হয়ে গেছে আমার। আমার আজকে প্রচুর পরিমাণের মাথা ব্যথা, চোখ ব্যথা, সেই সাথে ঘাড় ব্যথা গতকাল থেকে। গতকালকের লাইভে যারা যারা ছিলেন তারা তো জানেন, তো আমি গতকাল থেকেই অসুস্থ। গতকালকে কোনো ভিডিও আমার আপুদের সাথে ভাইয়াদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে যদি ভিডিও শেয়ার না করি তাহলে আমার আপুরা অভিমান করবে, তো এই জন্যই একটু কষ্ট করে হচ্ছে ভিডিওতে ভয়েস দিচ্ছি। তাও আজকে টাইমলি হচ্ছে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে করলা গাছের জন্য একটা পুরনো একটা গাছের ডাল আমি দিয়েছিলাম। তো গাছের ডালটা আমি চাচ্ছি যে লোহার ওই গ্রিলের সাথে বেঁধে দিব। তো একটা হচ্ছে রশি কেটে নিয়েছি, তো এক হাত দিয়ে পারতেছিলাম না, অফ ক্যামেরায় পরে কেচি দিয়ে কেটে নিয়েছি। এখানে ঘাসের একটা গাছ আমি রেখেছিলাম, সেই গাছটাতেও দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটেছে। তো এখানে আমার তালহাতা ফুল দেখে ওর নজর লেগে গিয়েছে, ও ওখান থেকে আসতেই চাচ্ছে না। আমি শুধু আল্লাহ আল্লাহ করতেছি, আমি জানি না এই গাছে ফুলটা থাকবে কি না। ও না ফুল ছিঁড়ে ফেলা, আমার ভীষণ মন খারাপ হয় এই জন্য যে গাছের ফুল কিন্তু গাছেই সুন্দর মানায়।
কিন্তু ওকে কে বোঝাবে বলেন? বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে যেমন, তেমন আমার কাছে মনে হয় গাছের ফুল গাছেই সুন্দর। তো যাই হোক, এখন হচ্ছে বেলকনিটা ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখালাম। তো রান্নায় চলে এসেছি। অফ ক্যামেরায় ইলিশ মাছ রান্না করে পেঁয়াজ হচ্ছে পাটায় বেটে তারপরে এই যে মশলা কষিয়ে নিয়েছি, তার মধ্যে মাছগুলো দিয়ে মাছগুলো এখন মশলায় কষিয়ে নিয়েছি। আর অন্য একটা ফ্রাই প্যানে হচ্ছে আমি মুগ ডাল হালকা একটু টেলে মুগ ডালে একটু পানি দিয়ে তারপরে হচ্ছে হালকা সিদ্ধ হওয়ার জন্য বসিয়েছি। তো কোনো রকমে হচ্ছে একটু সিদ্ধ হলে তারপরে মুগ ডালগুলো হচ্ছে আমি মশলা দিয়ে রান্না করে নিব। তো আমার দেবর আসি আসি করে আর তো আসলো না, মাছগুলো কেটে রান্না করতেছি আর ওর কথা খুব মনে পড়তেছে, অনেক আফসোস লাগতেছে। তো মাছ কাটার পরেও ওকে ফোন দিয়েছি, তো বলতেছে দেখি তারপরও যদি এই কয়দিনের মধ্যে আসতে পারি একদিন আসবো। তো মাছগুলো রেখে দিয়েছি, যদি ও আসে ওর কিসমতে থাকে তাহলে ও আসলে রান্না করে দিব, আর যদি না আসে কি আর করার। সেই সাথে ওর জন্য যেই কাঁঠাল রেখেছিলাম সেই কাঁঠাল কিন্তু এখনও ফ্রিজে আছে। তো ওকে হচ্ছে একটা হুমকি দিয়ে দিলাম যে যদি কাঁঠাল খেতে না আসে, কাঁঠাল না খেয়ে যদি ও বাংলাদেশে যায় তাহলে বাংলাদেশ থেকে আস্ত কাঁঠাল আমাদের জন্য আনতে হবে। তো ও বলতেছে আনতে পারবো, সমস্যা নাই, বাংলাদেশ থেকে আপনাদের জন্য বড় সড়ো একটা কাঁঠাল নিয়ে আসবো। এই বলে দেবর ভাবি আজকে ফোনে কথা বললাম। তো ও চলে গেল ডিউটিতে, আর আমি এদিকে রান্নাবান্না করতেছি। আর তাসমিনের পাপা তো সকালেই চলে গেছে ডিউটিতে। তো এদিকে আজকে লাউটা আপনাদেরকে কেটে দেখানো হয়নি। কেন দেখানো হয়নি জানেন? আমাদের যে দাদি নানিদের যে দাঁত, ভাই রে ভাই কি বলবো, সেই দাঁতের চেয়েও মনে হয় কি আরও বেশি শক্ত ছিল আজকে লাউয়ের বিচিগুলো। তো পরে আমি কি করব, লাউয়ের যে বোকা বলে না, ভিতরে যে অংশটা যেটা একদম নরম থাকে সেইগুলো সব ফেলে দিতে হয়েছে, তারপর বিচিগুলো ফেলে দিতে হয়েছে। শুধু কোনো রকম লাউটুক নিয়েছি আমি রান্না করার জন্য। তো আসলে তাসমিনের পাপা নিজেও বুঝতে পারেনি যে লাউয়ের ভিতরের বিচিগুলো যে এত পরিমাণে শক্ত হয়ে যাবে। তো যাই হোক, দেবরের জন্য মাছগুলো রেখে দিয়েছি। এখানে মাথা, লেজা আর ইলিশ মাছে একটা ডিম হয়েছিল, আর সেই সাথে 2 পিস মাছ দিয়ে আমি এই তো লাউ দিয়ে হচ্ছে রান্না করে নিচ্ছি। আর এদিকে মুগ ডাল ভুনা করে নিচ্ছি। তো মুগ ডাল এই তো মশলায় কষিয়ে ভুনা করে নিচ্ছি, পানি দিয়ে দিলাম। আর আপনাদেরকে এদিকে দেখায়, ওইদিকে চুলায় রান্না হচ্ছে আর আমার বিচ্ছুরা কি করতেছে। এই বিচ্ছুগুলার স্কুল বন্ধ, আর বাসায় থেকে যে কি পরিমাণে জ্বালায় দেখেন। এই যে ছোট্ট বিচ্ছুটা অতিরিক্ত জ্বালায়, এখানে এক মগ পানি ফেলে দিয়েছে, ফ্লোরে কালার করেছে, ওই যে দেখেন। আমি ওকে নিষেধ করতেছি পানির মধ্যে স্যান্ডেল দিও না, তবুও সে স্যান্ডেল দিচ্ছে। এই যে এইভাবেই তাদের সময় কাটতেছে। এখন যেহেতু ভাকান্সার ছুটি চলতেছে, তারা আর কি করবে। বাসায় দুষ্টামি করতে না দিলে বলে আমাদের পার্কে নিয়ে চলো, পার্কে যাব। তো যে কোনো সময় তার পার্কে যাওয়া সম্ভব না, বলছি বিকালে নিয়ে যাব। তো বিকালে এরা করে কি, দুপুরে ঘুমায় না, ঘুমাইতে ঘুমাইতে সেই বিকালবেলা ঘুমায়। বিকালে ঘুম থেকে জাগাইতে পারি না, উঠতে চায় না, পরে যায় রাত হয়ে, পরে আর বিকালে হচ্ছে বাহিরেও নেওয়া হয় না। তো এখন দুপুর টাইমে যে দুষ্টামি করতেছে, এখন ওদেরকে গোসল করিয়ে দুপুরে খাবার খেতে দিব। এদিকে আমার কিন্তু এই যে রান্না হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ডাল রান্না হয়ে গিয়েছে, সেই সাথে ইলিশ মাছও রান্না হয়ে গিয়েছে। তো এখন দুপুরে হচ্ছে বাচ্চাদেরকে খাবার খাইয়ে দিব, পরে আবার বিকালে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব যে বিকেল টাইমে কি করি আমি। তো বিকেলের নাস্তায় বাচ্চারা বলতেছিল ওদেরকে কি খেতে দিব, তো ওদের বললাম যে তোমরা খেলা করতে থাকো, আমি তোমাদের জন্য সারপ্রাইজ দিব, তো তোমরা রান্নাঘরে কেউ আসবে না। তা আমি এই ফাঁকে এই যে কতগুলো হচ্ছে মোরলি বানিয়ে আমি ভেজে নিয়েছি, এরপরে এই যে চিনির শিরা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। আমার ছেলেরা কি আর আমার কথা শুনবে, তারা কিন্তু এই যে মোরলির মানে শব্দ পেয়েই তারা রান্নাঘরে চলে এসেছে। তাসমির বলতেছে ও কতগুলো খালি রাখতে আর কতগুলো চিনি শিরা দিতে, তো ওর জন্য কিছু খালি রেখেছি আর এই যে সবগুলো চিনি শিরা দিয়েছি। এই যে দেখেন এখন গরম তো একটার সঙ্গে আরেকটা লেগে আছে, কিছুক্ষণ পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরেকটু নাড়াচাড়া দিলে তখন ছুটে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, একদম দোকানের মতো পারফেক্ট মোরলি ভাজা পেয়ে তো বাচ্চারা অনেক খুশি হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার আপুরা ভাইয়ারা সবাই হচ্ছে আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার পরিবারের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আজকের মতো এখানে বিদায় চেয়ে এনেছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।